খেলাটা কবে শুরু হবে আর এখানে কয়টা দল দলে বিভক্ত হচ্ছে আর এটার খেলা শুরু হবে কবে, শেষ হবে কবে?
আমাদের ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট তিন তারিখ থেকে শুরু, আর এটা শেষ প্রায় দুই মাস লাগবে, কারণ এটা রবিন লিগ পদ্ধতিতে হবে। এখানে প্রায় বারো তেরোটা স্কুলের মতো জয়েন্ট হয়েছে। তো উদ্বোধন ওপেনিং সেরিমনি হচ্ছে যে তিন তারিখ।
তিন তারিখ।
জি।
আর এখানে খেলবে কতটা দল?
এখানে বারোটা টিম অংশগ্রহণ করছে।
আচ্ছা, এটা কি লকআউট সিস্টেম কিনা?
Robin league.
Robin league.
Robin league মানে আপনার এক টিম সবাই সবার সাথে মানে দেখা হবে আর কি।
আচ্ছা, এখান থেকে সামনের দিকে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ইন্টার স্কুল ক্রিকেট থেকে সামনে বাংলাদেশ জাতীয় লেভেলে প্লেয়ার মানে তোলা আর কি, এটাই আমাদের প্রধান লক্ষ্য। আর হলো দেশে ক্রিকেটের ফাইভ লাইনকে আরও একটু মানে হাই মানে হাই লেভেলে নিয়ে যাওয়া আর কি।
আর আপনাদের একাডেমিতে যারা এখন বর্তমানে যে তিন তারিখে যে খেলাটা শুরু হবে, সেখানে কি শুধু স্কুল ভিত্তিক নাকি স্কুলের বাইরেও রয়েছে?
হুম। হ্যাঁ, আপনার জাতীয় স্কুল লিগও আপনার প্রায় তিনজন চারজন কোটা থাকে, তো এখানেও আমাদের ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্টও বাইরে থেকে অ্যালাউ তিন চারজন খেলতে পারবে, এটাই।
এটা কি আপনাদের কোনো কি মাঠ বরাদ্দ করা হচ্ছে কিনা?
এখানে আপনার সিডিআই মাঠে খেলা হবে, আর হলো আমাদের বিভিন্ন স্কুলের মাঠগুলোতে মানে খেলাগুলো অংশ মানে হবে। আর নির্দিষ্ট কোনো ভেন্যু নেই, যে সময় যেটা খালি থাকে ওই সময় ওইখানে খেলা হবে। আসলে স্কুলগুলা যদি পারমিশন নিতে অনেক কষ্ট হয়, আর হলো অনেকগুলা ভেন্যু আছে যে অনেক ছোট, কারণ ক্রিকেট বলের মাঠ তো অনেক দৈর্ঘ্য প্রস্থ অধিক হওয়া প্রয়োজন, কিন্তু সব দিক বিবেচনা করে স্কুলগুলোর মাঠ সংকট প্লাস স্পেসটা নাই, তো ওই জন্য আমাদের একটা দুইটা স্কুল আছে, তাও পারমিশন নিতে অনেক সমস্যা হচ্ছে। তো আমাদের উদ্বোধনী ম্যাচ হচ্ছে যে অ্যানকরেজ স্কুলে, আর বাকিগুলো আমরা পরে বিবেচনা করবো আমাদের কোথায় হয়। আর আমাদের সাধারণত আপনার school league inter school cricket টুর্নামেন্টে দুই দিক দিয়ে খেলা হবে, একটা হলো ছেলেদের, একটা হলো মেয়েদের। তো মেয়েদেরও আপনার খেলাটা ওই দিনে ওপেনিং হচ্ছে, প্লাস ছেলেদেরও হচ্ছে। আর আশা করি ইনশাল্লাহ সামনে আমরা আমাদের জেলা ক্রীড়া অফিসারও আমাদের এখানে সংযুক্ত আছে, আমরা ওদের থেকে বিভিন্নভাবে সহযোগিতা আমরা ইনশাল্লাহ আশা করতে পারি। হ্যাঁ, আমাদের আসলে এই যে যে ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট আমরা পরিচালক হিসেবে তিনজন আছি। আমাদের সাইফুল্লাহ চৌধুরী স্যার, উনি চট্টগ্রাম সভাপতি হিসেবে আছেন কোচেস অ্যাসোসিয়েশনে, এবং আমি আছি, এবং আমাদের জেলা ক্রীড়া অফিসার আছে। আমরা আসলে মাঠের কারণে আমাদের খেলাটা মানে কিছুদিন যাবৎ অফ ছিল, কিন্তু এখন যেহেতু আমরা ওপেনিং মানে ম্যাচের জন্য আমরা একটা মাঠ পেয়েছি, তো সামনে আমরা আশা করি আমাদের জেলায় ক্রীড়া অফিসের সহকারে আমরা আমাদের যে পরিচালনা কমিটি আছে আমরা সবাই বসে আমরা মাঠ বিবেচনা আনবো, এবং ইনশাল্লাহ আশা করি সবাই আমাদেরকে সহযোগিতা করবে। আসলে বাংলাদেশের ক্রিকেট তো বিশ্বে পরিচিতি লাভ করছে, আর ইন্টার স্কুল ক্রিকেট টুর্নামেন্ট, জাতীয় স্কুল ক্রিকেট টুর্নামেন্ট, এই দিক দিয়ে যেহেতু আমাদের বাংলাদেশ ক্রিকেটের ফাইভ লাইন তৈরি হয়, আশা করি আমরা ক্রিকেটকে আরও উন্নত মানে অন্য দিকে নিয়ে যেতে পারবো, এবং আমরা মোটামুটি ভালো সাড়া পেয়েছি। কিন্তু আমরা আসলে যাদের থেকে মানে আশা করছিলাম তাদের থেকে আমরা আশা পাইনি, কিন্তু যাদের থেকে আশা করিনি তাদের থেকে পেয়েছি। এই না, আমাদের একাডেমি তো ক্রিকেট বোর্ডের অনুমোদন, কিন্তু আর এটা তো একাডেমির খেলা না। একাডেমির খেলা হলে হয়তো আমরা অনেক সহযোগিতা পেতাম। এটা হলো একটা থানাভিত্তিক স্কুল লিগ ক্রিকেট টুর্নামেন্ট। তাও আমরা সামনের দিকে দেখি, আমরা আমাদের যে বায়োডাটা আছে আমরা এগুলা শো করব, হয়তো আমরা ওইখান থেকেও সহযোগিতা পেতে পারি। এই যে আমাদের বাংলাদেশ ক্রিকেটের যে ফাইভ লেন তৈরি করা এজ লেভেলগুলা স্কুল ক্রিকেট টুর্নামেন্ট থেকে আমরা সামনের দিকে নিয়ে যাব, এটাই আমাদের মূল পরিকল্পনা।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেক ভালো ইয়ে আছে, কারণ আমাদের প্রতি সপ্তাহে একদিন আমাদের নেট প্র্যাকটিস হইতেছে, প্লাস ফিল্ডিং বোলিং সব দিক দিয়ে আমরা একটু ডেভেলপ ইয়ে করি। না, আলহামদুলিল্লাহ আমাদের আমাদের টার্গেট হচ্ছে আমরা চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ, কারণ আমাদের সবার এফোর্ট অনেক ভালো আছে, ইনশাল্লাহ আমরা চ্যাম্পিয়ন হওয়ার জন্য লড়বো।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমাদের স্কুলের সাপোর্ট মোটামুটি আছে, স্যার আছে, ম্যাডাম আছে, ওনাদের সাপোর্ট আছে, ইনশাল্লাহ আমরা ভালো কিছু ইয়ে করবো সামনে। হ্যাঁ, আমাদের যদি আমাদের টিমের সবার এফোর্টটা থাকে তাহলে আমরা ইনশাল্লাহ সামনে উঠতে পারবো, কারণ আমরা চাই আমাদের টিমটা চ্যাম্পিয়ন হোক আর আমাদের স্কুলটা একটা হাইলাইটস হোক, এটাই আমরা চাই।
আপনারা সবাই খবর টোয়েন্টি ফোরকে ফলো করবে এবং এর সকল খবর আপনারা পরিবেশন করবেন।